হাই হাই বন্ধুরা, এই দেখো আমরা আবার কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। এটা হচ্ছে লক্ষ্মী পুজো আর কালী পুজোর যে মিডলে যে সময়টা, আমাদের তো কোর্ট এখন একটুখানি ইরেগুলার আছে, তো এই সময়টা আমরা প্রত্যেক বছরই ছোটোখাটো জায়গাগুলো ঘুরি। তো আমরা এখন সবাই মোটামুটি আট নজন যাচ্ছি। তো আমরা এই মুহূর্তে গাড়িতে রয়েছি তিনজন। এই যে আমার সাথে রয়েছে রত্না, আর এই যে ওকে তো তোমরা সবাই চেনো, মিনতি। তো আরও দু তিনজন উঠবে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে শোভাবাজার রাজবাড়ি, আর তারপর ওখান থেকে আমরা যাব পরেশনাথের মন্দির।
কোথায় তুই?
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো আর দেখতে থাকো।
জাফরপুর। আচ্ছা ঠিক আছে, এগিয়ে গিয়ে দাঁড়াও।
আমরা পৌঁছে গেছি সবাই, সব বন্ধুরা আমরা পৌঁছে গেছি কলকাতার রাজবাড়ি। আর দেখো এখানকার প্রথা অনুযায়ী রাজবাড়ির প্রবেশদ্বারে আমাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। তো ভীষণ এক্সাইটেড আমরা, আমার দারুণ লাগছে। এবং তোমাদেরও কেমন লাগছে বলো? চলো সামনে আরো চমক রয়েছে, অবশ্যই দেখতে পারবে। দেখো এবার এই গেট দিয়ে আমরা এক এক করে সব বন্ধুরা ঢুকছি আর কি। চলো সঙ্গে থাকো আর তোমরা দেখতে থাকো। সবাই হাই করো, হাত দেখাও। চলো, দারুণ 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 ফিলিংস। দেখুন দারুণ অ্যাম্বিয়েন্স। সবাইকে তাকাতেও দাঁড়াতে বলে ফটো নিয়ে নিচ্ছি। এরকম কর। হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন কিন্তু প্রায় দুটো বেজে গেছে। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। কলকাতার রাজবাড়ি, এটা কিন্তু একটা ফ্যামিলি কুইজিনই। এখানে কিন্তু আমাদের টেবিল বুক করা ছিল, আমরা কিন্তু নজন খেতে এসেছি। এই দেখো, এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আমরা আমাদের ডেস্টিনেশনে যাব, সেটা হচ্ছে পরেশনাথের মন্দির। তো দেখো আমাদের খাবার কিন্তু এসে গেছে, সার্ভ করে দিচ্ছে। তো কি কি আইটেম আছে আমাদের তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো শাশ্বতী কিন্তু এক্ষুনি এলো, কারণ ও একটু দূর থেকে এসেছে, ওর একটু দেরি হয়ে গেছে। তো আমাদের সাথে জয়েন করে গে। কেমন আছো শাশ্বতী? কেমন লাগছে এখানে এসে?
আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছি। আমাদের স্টার্টার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। তো চলো আমরা এখন মেন কোর্সে চলে যাচ্ছি। এই দেখো আমাদের সার্ভ করে দিয়েছে, আমি তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি। আমাদের থাকছে গরম গরম সাদা ভাত, আর তার সঙ্গে থাকছে বাসন্তী পোলাও, আর দেখো ইলিশ মাছ, আর থাকছে একদম স্পেশাল মাটন। মাটন ছাড়া তো মানে কোনো কথা হবে না। সবাই ভীষণ এনজয় করছি। কেমন লাগছে তোমাদের সবার? ভীষণ এনজয় করছি। এই দেখো আমাদের স্টার্টার কিন্তু খাওয়া হয়ে গেছে। ফিশ ফ্রাই ছিল, আর পনিরের একটা ফ্রাই ছিল, আর চিকেনও কিন্তু একটা ছিল, গন্ধরাজ চিকেন ফ্রাই। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি, আবার তোমাদের পরে দেখাবো। খাওয়া কিন্তু সবার কমপ্লিট হয়ে গেছে একদম সব শেষে। দেখো মুখ ফ্রেশ করার জন্য লাইম সোডা ওয়াটার, আর আমাদের কিন্তু ডেজার্ট আছে। তো এবার সব শেষে চলে এসেছে ডেজার্ট। এটা কিন্তু রসমালাই। এখানকার সবাই বলছে যে এটা নাকি এখানকার স্পেশাল ডেজার্ট। তো খেয়ে দেখি, খেয়ে তারপরে তোমাদের রিভিউ দেবো কেমন টেস্ট। চলো এইবার মিনতি রিভিউ দেবে রসমালাইটা কেমন খেলে। দারুণ। এই দেখো এবার আমি রসমালাই খাচ্ছি, সত্যি দুর্দান্ত, দারুণ। আমরা আজকে এই রাজবাড়ি কুইজিনি, কলকাতার রাজবাড়ি কুইজিনিতে এসে আমাদের খাওয়া দাওয়াটা মানে ভীষণ মানে মন মতো হয়েছে। প্রত্যেকটা আইটেম ভীষণ ভালো হয়েছে। ইলিশ মাছের কোয়ালিটি বল মানে নিয়ে কোনো কথা হবে না। আর পাঁঠার মাংস তো সুন্দর সেদ্ধ হয়েছে, টেস্টটাও ভীষণ ভালো। তো দেখো সব কিছুই তোমাদের দেখিয়েছি, সবশেষে কিন্তু আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। কথায় বলে না, সব ভালো তার শেষ ভালো যার। শেষে কিন্তু আমাদের পানও চলে এসেছে। তো আমরা বাঙালি বলে কথা, বাঙালিদের সবশেষে মানে ভুরিভোজ হওয়ার পরে পান না দিলে কিন্তু সম্পূর্ণ হয় না। পানটা কিন্তু ভীষণ ভালো, যদিও আমি পান খাই না, কিন্তু আজকের পানটা খুবই ভালো লাগছে। তো চলো তোমাদের এই ফাঁকে কলকাতা রাজবাড়ি কুইজিনির পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, ভীষণ ভিড়, মানে ফ্যামিলি রেস্টুরেন্ট। তো চলো দেখিয়ে দিচ্ছি।
দেখো চলে এলাম কলকাতা পরেশনাথ মন্দির। বহু বছর ধরে আসার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কোনো দিন হয়ে ওঠেনি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়েছে, কিন্তু এত কাছে এত সুন্দর মন্দির, এটা কিন্তু কখনো আসা হয়নি।
चलो चप्पल पहन लो।
ও মা, এটা কি গোকুল পিঠে?
গোকুল পিঠে
লাভলি কিন্তু বাড়ি থেকে গোকুল পিঠে বানিয়ে এনেছে আমাদের।
আর ঠেকুয়া, ঠেকুয়া বানিয়েছে।
আর এর আগে কিন্তু ঠেকুয়াটা খেয়েছিলাম, সেটাও ওই বানিয়েছিল। সত্যি সত্যি বলছি আমি মন থেকে অপূর্ব, এত খাস্তা এবং ক্রিস্পি মানে ঠেকুয়া মনে এই প্রথম আমি খেলাম। খুব ভালো হয়েছে ওর হাতের।
এখানে অল্পই পড়ে আছে, সবার ভাগ হয়ে গেছে নেওয়া।
হ্যাঁ, সবাই খেয়ে নিয়েছে, এবার এইটুকুই আছে।
হ্যাঁ, নিয়ে না তুলে।
দাও আমাকে একটা দাও, ব্যাস। গোকুল পিঠে। পরেশনাথের মন্দিরে ভেতরে কিন্তু কোনো ভিডিও অ্যালাউ নেই, সেই জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। অপূর্ব, অনেক দিনের মনের আশা পূরণ হলো, ভীষণ ভালো লাগলো সারাদিনের প্রোগ্রামটা। তো এখানে আমরা অল্প সময়ই থাকলাম, কেননা এক একজন এক এক জায়গা থেকে এসেছে, তো সবাইকে তো বাড়ি পৌঁছাতে হবে। তো সাড়ে চারটে প্রায় বাজে এখন, আমিও অনেক দূর যাব। তো এখানে ভিডিওটা রাখছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। আজ তাহলে রাখি, টাটা।